আমরা ইসলামের ধারে কিনারে নাই। আপনি নামাজ পড়েন না, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না। অজুহাত করে দেই, আমার বাবা নামাজি না, সুতরাং নামাজের জন্য আমাদেরকে ডাক দিবে না। নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
বললাম, আমি কোনো নামাজের আলোচনা করছি। সামনে রোজা আসতেছে, প্রধান কর্তা যদি রোজা না রাখে, ঘরে না কেউ উৎসাহিত হবে?
না।
বড় করে বলি, উৎসাহিত হবে?
না। না।
আমি প্রায় সময় বলি, এটা প্রত্যেক রমজানের আগে বলি, হইতে এবছরও সুযোগ থাকলে বলবো, বিস্তারিত হবে। অনেকের মা আছে যুবক সন্তানের জন্য খানা পিনা রান্না করে রমজানে, এই মনে করে যে আমার ছেলে আমার জন্য উপার্জনের মাধ্যম বাহক, আমার ছেলের জন্য যদি আমি কিছু না করি তাহলে আমার ছেলেটা আমাকে কি করবে না, ভরণ পোষণ দিবে না। নাউজুবিল্লাহ বলি, আরো বড় করে বলি, হারাম।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
গত জুমার আগে জুমার মধ্যে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম মান ইসলাহুল কুফরা রাহিমা। সেই ধরনের স্থান মকাম আছে যেগুলোর মধ্যে আল্লাহ কি করে বান্দার তওবা কবুল করে। আল্লাহ সেই সমস্ত নিয়ামতগুলোর মাধ্যমে আমাদের জীবন পরিপূর্ণ করার তৌফিক দান করুন।
আমিন।
তওবা, এই তওবাটা কি? তওবা হলো ইস্তিগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। কি করা? আল্লাহর কাছে কি করা? ক্ষমা প্রার্থনা করা। আমরা আমাদের জীবনের দিকে যদি দৃষ্টিপাত দিই, সূরা আহজাবের মধ্যে আছে, আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। বান্দারে, তোমরা তোমাদের জীবনের দিকে, আমলের দিকে দৃষ্টিপাত দান করো। কদ্দামাত লিগাদিন, তোমরা যে মৃত্যুর পরে তোমাদের জন্য কোনো নামাজের বিধান নাই, রোজার বিধান নাই, হজের বিধান নাই, যাকাতের বিধান নাই, শরীয়তের বিধান নাই, নাই বলতে কিছু নাই। সে কবরের থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে মাসর পর্যন্ত কি সামানা অর্জন করছো সেদিকে দৃষ্টি দাও। এটা কার কথা?
আল্লাহর কথা।
একটু আওয়াজ দিয়ে বলি, কার কথা?
আল্লাহ।
কিন্তু আমরা আমাদের জীবন কোথায় পরিচালনা করলাম? সেদিন থেকে তো আপনার কেরামান কাতিবিন দায়িত্ব পালন করতেছেন, ওই অর্থ থেকে বয়স না, ওই সময় অর্থ থেকে আপনার কেরামান কাতিবিন পালন করতেছেন, দায়িত্ব ডিউটি পালন করতেছে। যখন থেকে আপনি বুঝছেন এই কথা বলা মিথ্যা কথা বলা গুনার কাজ, সেদিন থেকে এই জিনিসটা দেখার গুনার কাজ, কর্মটা করা গুনার কাজ, সেদিন থেকে কেরামান কাতিবিন কি করতেছেন? ডিউটি পালন করতেছেন। সেদিন থেকে পুরুষ মহিলাদের জন্য নামাজ ফরজ হয়ে গেছে। কিন্তু আপনি, আমি, আপনার ছেলে, আমার ছেলে, আপনার ভাই, আমার ভাই, বা আমরা আমাদের জীবনকে কি রূপে সাজালাম, কি সামান অর্জন করলাম, সেইগুলোর পথের মধ্যে একমাত্র আল্লাহর দয়া ব্যতীত কোনো মানুষ কৃতিত্ব অর্জন করতে পারবে রাসূল করিম রউফুর রহিম সকলে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না।
আমার নবী হুজুর করিম রউফুর রহিম, নবীরা মাসুম, নবীরা কোনো গুনাহ করে নবীদের মাধ্যমে কোনো গুনার কাজ সংঘটিত হয়।
না।
যেমন আমরা নামাজ কাজা করি, আল্লাহ নবীর জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা আছে?
না।
একটু কথা বলি বাবা, কোনোদিন কাজা আছে?
না। নাই।
মিথ্যা কথা আমরা বলি, কিন্তু রসুল কি কোনোদিন মিথ্যা কথা বলেছেন?
না।
মিথ্যা কথা কয়েক জায়গার বলার মতো জায়েজও আছে, মিথ্যা বলাও জায়েজও, বলেন না জায়েজও আছে। আমি বলতেছি না, কিন্তু মিথ্যা বলা কয়েক জায়গার মুষ্টিমেয় কয়েক জায়গার মধ্যে বলা জায়েজ আছে, কিন্তু রসুল কোনোদিন বলেন?
নাই।
বলেন না, রসুল কোনোদিন বলেন না। কিন্তু আমরা কি মিথ্যা ছাড়া কথা বলতেছি? বলেন না, মিথ্যা ছাড়া কি কথা বলতেছি?
না। না।
মিথ্যা ছাড়া কি পরামর্শ দিতেছি?
না।
মিথ্যা ছাড়া কি স্বার্থ হাসিল না করছি?
না।
রসুল কোনদিন গুনাহ করে নাই, কিন্তু বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি riwayat করতেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, সকলে বলিয়ে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাহ ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউম আকসারা মিন 70 মাররা।
ওয়াসাল্লাম।
আমার নবী বলেন, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা riwayat করতেছেন, আমার নবী বলেন, ও আমার উম্মত, আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর জাতে পাকের কসম করে বলতেছি, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি ইয়াউমিন আকসার মিন 70 মাররা। এমন কোন দিন বাদ পড়ে না, এমন কোন দিন বাদ নাই, সেই প্রতিদিন আমি আল্লাহর দরবারে 70 বার তওবা ইস্তেগফার করি। প্রতিদিন। কি জন্য বলেন না? এখানে একটা সুযোগ রসুল আছে বাবা। রসুল গুনাহ মাফ চাই রসুলের জন্য না, রসুল গুনাহ মাফ চাই উম্মতের জন্য। রসুল গুনাহ করবে না গুনাহ হবে? রসুল না মাসুম না? নবী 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 নবীরা মাসুম না? রসুল মাসুম না? তো রসুল গুনাহ করবে না গুনাহ মাফ চাবে? কার জন্য মাফ চাচ্ছেন? উম্মতের জন্য মাফ চাচ্ছেন, যাতে উম্মতরাও সেইভাবে আল্লাহর কাছে তওবা করতে পারে। কারণ তওবা করলে খুশি হন কে? একটু আওয়াজ দিয়ে বলি কে? বান্দা যখন সৃষ্টি করছে, বান্দা যখন সৃষ্টি করছে, তখন বান্দার একজন শত্রু আছে, প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউন মুবিন, প্রকাশ্য শত্রু এটা। আল্লাহ যখন বান্দা সৃষ্টি করেছেন, তো বান্দা সৃষ্টির পিছনে কি উৎস, কি কারণ, তৃপ্তি, সব এটা কে জানে? বলে বলি বলি তখন শয়তান গিয়ে আল্লাহকে বললেন, ও আল্লাহ, আপনি তাদেরকে সৃষ্টি করলেন, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব লা আবরাহু আরদি ইবাদি মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম। অবদানি শয়তানে বলতেছে, ও আমার প্রভু, আপনার রবের শপথ করে বলতেছি, আমি শয়তান আপনি রবের শপথ করে বলতেছি যে ইয়া রব্বি লা আবরাহু আরদি ইবাদিকা মা দামা আরওয়াহুম ফি আজসাদিহিম। আপনার বান্দার শরীরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, দেহে প্রাণ থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত আপনার বান্দাদেরকে গুমরাহি করব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহর সামনে আল্লাহর কাছে তর্ক করতেছে। হ্যাঁ, আওয়াজ করি, একটু আমরা আওয়াজ করি, কে?
শয়তান।
শয়তান। দেখবেন আপনারা, আমরা আমাদের জীবনের পালার কাছ থেকে হারামের কাজ বেশি। যদিও আমরা কাউকে বলি না, এই জন্য আল্লাহ জানে আমি কিছুক্ষণ আগে একটা আয়াত পড়ছি না, ওয়াল তানজুর নাফসুন, আল্লাহ বলতেছেন কেউর কথা না, তুমি তোমার দিকে দৃষ্টি দাও। বান্দারে, তুমি তোমার প্রভা থেকে সন্ধ্যা পর্যন্ত দৃষ্টি দাও, তোমার সময়টা কোথায় ব্যয় করেছ, কি কর্ম করেছ, কি আচরণ করেছ, কিসের মধ্যে তোমার সময় ব্যয় হয়েছে। এক সপ্তাহ ব্যয় করো, এক মাস ব্যয় করো, এক বছর ব্যয় করো, যেতে যেতে 40 বছর, 50 বছর, 60 বছর ব্যয় হলো। ও বান্দা, তুমি তোমার দিকে দৃষ্টি দাও, পৃথিবীর কাউর কথা নয়। আল্লাহ বলে তুমি তোমার দিকে ইনসাফ করো, বিচার করো, তখন তো ফয়সালা এসে যাবে। আমি যদি আমার ভাইজানকে বলি আপনি এরকম কেন করবেন, উনি মনে কোনো না কোনো কষ্ট পাবে। উনি যদি মনে করে যে আমার এই কর্মটা ভালো হয়, তাহলে মনে কষ্ট পাওয়ার কোনো সুযোগ আছে?
নাই, নাই।
একটু কথা বলি। তখন শয়তান মানুষের পিছনে লেগে আল্লাহর সামনে তর্ক করতেছেন, আল্লাহ আমি আপনার বান্দার দেহের মধ্যে যতক্ষণ প্রাণ আছে আমি ততক্ষণ পর্যন্ত আমি আপনার বান্দাদেরকে গুমরাহি করব। যেখান যেখান মালিকের সামনে, মওলা মালিকের সামনে সিরিজ করতেছে।